এভাবে আলুর দম রান্না করলে নিমিষেই শেষ হয়ে যায়। আমার ছেলে তো এমনিতেই খেয়ে ফেলেছে, বলে আম্মু এমনি খুব মজা হয়েছে, আমি খেয়ে নিলাম। তো অনেকটা ও খেয়ে নিল, আমিও খেয়ে দেখেছি অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, শুরু করব আমার আলুর দমের রেসিপি। দিয়ে দেব কাঁচা মরিচ ফালি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা। এবারে কিছুক্ষণ ভেজে নিব। এবারে দারচিনি এলাচ দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আমি মশলা রাখা বাটিটা ধুয়ে পানি দিয়ে দিব। দিয়ে দিব একটা তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ধুয়ে কুটে রাখা আলুগুলো আমি দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। এবারে টমেটো কুচি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে ধনের পাতা দিয়ে আমি নেড়ে চিড়ে আবারও ঢেকে দিয়ে জাল দিব।
এখন।
গামা গামা ঝোল রেখে আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।